আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাবাসসুম দিয়ে মেয়েদের ৫০টি ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নিই। নাম আনিকা তাবাসসুম, অর্থ সুন্দরীর মুচকি হাসি। নাম মালিহা তাবাসসুম, অর্থ রূপসীর মুচকি হাসি। নাম নুজহাত তাবাসসুম, অর্থ প্রফুল্ল মুচকি হাসি। নাম তাহিরা তাবাসসুম, অর্থ পবিত্র মুচকি হাসি। নাম তাসনিয়া তাবাসসুম, অর্থ প্রশংসনীয় মুচকি হাসি। নাম তাহিয়া তাবাসসুম, অর্থ শ্রদ্ধাভরা মুচকি হাসি। নাম তাবাসসুম, অর্থ মুচকি হাসি। নাম নুসাইবা তাবাসসুম, অর্থ ভদ্রমহিলার মুচকি হাসি। নাম নাজিফা তাবাসসুম, অর্থ পবিত্র মুচকি হাসি। নাম তাবাসসুম ফাইরুজ, অর্থ সমৃদ্ধশীলার মুচকি হাসি। নাম তাবাসসুম রায়হানা, অর্থ সুগন্ধি তরুর মুচকি হাসি। নাম তাবাসসুম নওশিন, অর্থ মিষ্টি হাসি। নাম আফিফা তাবাসসুম, অর্থ সাধ্যের মুচকি হাসি। নাম হাবিবা তাবাসসুম, অর্থ প্রিয়ার মুচকি হাসি। নাম তাবাসসুম জাহান, অর্থ পৃথিবীর মুচকি হাসি। নাম ওয়াজিহা তাবাসসুম, অর্থ সুন্দরীর মুচকি হাসি। নাম আরিফা তাবাসসুম, অর্থ প্রবল মুচকি হাসি। নাম মনিরা তাবাসসুম, অর্থ প্রজ্বলিতার মুচকি হাসি। নাম তাহিয়া তাবাসসুম, অর্থ প্রিয়জনের মুচকি হাসি। নাম জারিন তাবাসসুম, অর্থ সোনালী মুচকি হাসি। নাম নাবিলা তাবাসসুম, অর্থ ভদ্র মুচকি হাসি। নাম নাফিসা তাবাসসুম, অর্থ মূল্যবান মুচকি হাসি। নাম রামিসা তাবাসসুম, অর্থ নিরাপদ মুচকি হাসি। নাম লাবিবা তাবাসসুম, অর্থ জ্ঞানীর মুচকি হাসি। নাম রাফিয়া তাবাসসুম, অর্থ উন্নত মুচকি হাসি। নাম তাবাসসুম জান্নাত, অর্থ জান্নাতের মুচকি হাসি। নাম আনিসা তাবাসসুম, অর্থ কুমারীর মুচকি হাসি। নাম রাইসা তাবাসসুম, অর্থ রানীর মুচকি হাসি। নাম আতিকা তাবাসসুম, অর্থ সুগন্ধির মুচকি হাসি। নাম নাজিবা তাবাসসুম, অর্থ সম্মানিতার মুচকি হাসি। নাম মুবিনা তাবাসসুম, অর্থ সুস্পষ্ট মুচকি হাসি। নাম মাইশা তাবাসসুম, অর্থ সুখী মুচকি হাসি। নাম মাহেরা তাবাসসুম, অর্থ নিপুণা মুচকি হাসি। নাম ফারিয়া তাবাসসুম, অর্থ শুভ্র মুচকি হাসি। নাম তাবাসসুম নূর, অর্থ আলোর মুচকি হাসি। নাম রাফিফা তাবাসসুম, অর্থ খুবই উজ্জ্বল মুচকি হাসি। নাম রাহিলা তাবাসসুম, অর্থ ভ্রমণকারীর মুচকি হাসি। নাম রাদিয়া তাবাসসুম, অর্থ খুবই সন্তুষ্ট মুচকি হাসি। নাম রুবাবা তাবাসসুম, অর্থ রোজ মুচকি হাসি। নাম কাশফি তাবাসসুম, অর্থ উন্মোচনা করা মুচকি হাসি। নাম লুবনা তাবাসসুম, অর্থ আশানুরূপ মুচকি হাসি। নাম লামিসা তাবাসসুম, অর্থ অনুভূতিশীল মুচকি হাসি। নাম লাতিফা তাবাসসুম, অর্থ দয়ালু মুচকি হাসি। নাম তাইফা তাবাসসুম, অর্থ তওয়াফকারীর মুচকি হাসি। নাম তাজকিয়া তাবাসসুম, অর্থ বিশুদ্ধ মুচকি হাসি। নাম তাবাসসুম নিশাত, অর্থ আনন্দময় মুচকি হাসি। নাম তাবাসসুম সুলতানা, অর্থ মহারানীর মুচকি হাসি। সুপ্রিয় দর্শক, তাবাসসুম দিয়ে মেয়েদের এই নামগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।